আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা হচ্ছে কটস থ্রি পিস নিয়ে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো থাকবে, আপনারা সকলেই জানেন। এগুলো হচ্ছে দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এগুলো নন ট্রান্সপারেন্ট, প্লাস হচ্ছে ইনার লাগবে না। এই যে ম্যাটেরিয়ালটা সফট অ্যান্ড কমফোর্টেবলের মধ্যে, প্রিন্টটা দেখছেন কত হাইলাইট হচ্ছে, সামনে থেকে আরো বেশি। তাদের প্রিন্টের কোয়ালিটি আলাদা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সেম কাপড়ের প্লাজো হবে এবং এটারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট থাকবে।
হুম।
আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হবে আপনার এই যে একদম সফট তসরের মধ্যে।
অনেক সফট কাপড়।
হ্যাঁ, সফট তসরটা কিরকম দেখা যায়, কিছু তসর থাকে খুব হার্ড, বাট এই তসরটা দেখেন একদম সফট, জর্জেটের মতো বিহেভ করবে এই সফট তসরটা। এটার কালার দেখাবো, অলিভ কালার, দেন আছে হচ্ছে খুবই সুন্দর একটা ক্রিম কালার।
এই কালারটা
ওয়াও, দেখেন এটা বডি সাইজ কত হবে?
মাত্র 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
গলাটা ধরো, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার হাতাটা জাস্ট আপনারা দেখেন কতটা সুন্দর। এটার সাথে আপনারা সেম সালোয়ার পাবেন, সেম ওড়না পাবেন। সালোয়ারটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা থাকবে। আর এটা বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 950 টাকা।
অনলি 950-এ এত সুন্দর একটা কালেকশন, 950।
জি, 950 টাকা।
ভিউয়ার্স, এগুলো টু পিসই কিন্তু মার্কেটে হাজারের উপরে সেল হয়, সেখানে ওড়না দিয়ে দিচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা।
এটা হচ্ছে ড্রেসের হাতাটা, দেখেন কি সুন্দর লাগছে, কতটা সুন্দর। এটা কালারটা হচ্ছে একদম লাইট পার্পেল কালার, একদম হালকা বেগুনি কালার বলতে পারেন, স্কাই ব্লুর একটা শেড দিচ্ছে আবার। সাথে ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 950 টাকা।
950। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড়, সেম প্রাইস 950-এ।
জি, 950 টাকা।
আরেকটা কালার হবে লাস্ট কালার, যেটা হচ্ছে একদম লাইট পিচি টাইপের একটা কালার, একদম পিচ কালার। দেখেন প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, হাতাতেও প্রিন্ট থাকছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ারটা, প্লাজো থাকবে, একদম পরার পরে পাকিস্তানি ভাইব দিচ্ছে বা পাকিস্তানি লুক দেয় ড্রেসগুলো। এটার সাথে ওড়না হবে সেম সফট তসরের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, 950, এত সুন্দর একটা কালেকশন।
হুম।
সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।